এই বন্ধুরা, আপনারা কি জানেন
গরম জলে লেবু ও মধু মিশিয়ে খেলে কি হয়? কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর বদলানো উচিত? প্রতিদিন একটি করে কি খেলে হার্ট অ্যাটাক হবে না? চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? কোন ফল খেলে ভুলে যাওয়ার রোগ দ্রুত ভালো হয়ে যায়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
গরম জলে লেবু ও মধু মিশিয়ে খেলে কি হয়? দৃষ্টিশক্তি বাড়ে, ওজন কমে, ওজন বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে। এখানে সঠিক উত্তরটি হবে ওজন কমে। লেবু এবং মধু মেশানো গরম জল খেলে সহজে মেদ ঝরানো সম্ভব। তাই যারা ডায়েটে করেন তারা সকালবেলা খালি পেটে এই পানিটি খেতেই পারেন। এর ফলে অতিরিক্ত ওজন কমানো সহজ হবে। হালকা গরম জলে অর্ধেকটা পাতিলেবুর রস আর সামান্য মধু মিশিয়ে এই পানীয় তৈরি করে নিন। প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত মৃত্যু হয়? রুটি, নুডলস, বিস্কুট, ব্রেড। এখানে সঠিক উত্তরটি হবে নুডলস। চটজলদি বা ইনস্ট্যান্ট নুডলস শরীরের জন্য মোটেই ভালো নয়, কারণ এতে সোডিয়ামের মাত্রা অনেকটাই বেশি থাকে। নুডলসের উচ্চ মাত্রার সোডিয়াম স্বাস্থ্যের উপর ক্ষতিকারক প্রভাব ফেলে। সাধারণভাবে এটি উচ্চ রক্তচাপ, কার্ডিওভাস্কুলার রোগের আশঙ্কা বাড়ায় এবং মানুষের আয়ু দ্রুত কমিয়ে দেয়। কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? নিম গাছ, গোলাপ গাছ, জবা গাছ, তুলসী গাছ। এখানে সঠিক উত্তরটি হবে তুলসী গাছ। ঔষধি গুণ সম্পন্ন তুলসী গাছ ও গাছের পাতা মশাকে তাড়াতে সাহায্য করে। তুলসী পাতায় প্রাকৃতিক এক ধরনের ঘ্রাণ রয়েছে যা মশা সহ্য করতে পারে না। দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর বদলানো উচিত? উত্তরটি হচ্ছে, আসলে মুখের ভিতরে স্বাস্থ্য সুরক্ষায় দাঁত এবং মাড়ির যত্ন নেওয়া দরকার। তাই প্রতিদিন অন্তত দুইবার দাঁত মাজা জরুরি। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দাঁত মাজার ব্রাশ অন্তত 3 মাস অন্তর অন্তর বদলানো ফেলানো, এমনকি প্রতিবার ব্যবহারের আগে ব্রাশ ধুয়ে তবে ব্যবহার করা উচিত। পৃথিবীর কোন দেশে ধান চাষ করার জমিতে আগে মাছ চাষ করা হয়?
উত্তরটি হচ্ছে, আসলে চীন আর জাপান এই দেশের ধান চাষ করার জমিতে মাছ চাষ করা হয়, কারণ এর ফলে ধানের ফলন বেড়ে যায়। তাছাড়া মাছ বিক্রি করেও অতিরিক্ত টাকা রোজগার করা যায়। প্রতিদিন একটি করে কি খেলে হার্ট অ্যাটাক হবে না? কলা, ডিম, আপেল, খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম। গবেষণায় দেখা যায় যারা প্রতিদিন ডিম খেয়েছেন তাদের হৃদরোগের ঝুঁকি সার্বিকভাবে কম থাকে। বিজ্ঞানীরা বলেছেন প্রতিদিন একটি করে ডিম হ্যামার স্ট্রোকের ঝুঁকি 26% পর্যন্ত কমিয়ে দেয়। হ্যামার স্ট্রোকে মৃত্যু ঝুঁকি 28% কমায় এবং কার্ডিওভাস্কুলার ডিজিজে মৃত্যুর ঝুঁকি 18% কমিয়ে দেয়। চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? বিস্কুট, জল, রুটি, চিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিনি। বেশি চিনি কেবল আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়, এটি শরীরের চর্বি বাড়িয়ে দেয়। বেশি চিনি খাওয়া লিভারের রোগ তৈরি করতে পারে। চিনির গ্লুকোজ শরীর শোষণ করে নেয়। পরিশোধিত চিনিতে ফ্রুক্টোজ বেশি পরিমাণে থাকে। ফ্রুক্টোজকে একমাত্র লিভার পরিশোধ করে। লিভারে গিয়ে এই ফ্রুক্টোজ চর্বিতে পরিণত হয়, এতে লিভার ক্ষতিগ্রস্ত হয়। কোন তেল মালিশ করলে পুরুষের শক্তি কয়েকগুণ বেড়ে যায়? সরিষার তেল, কালোজিরার তেল, জয়তুন তেল, অলিভ অয়েল। এখানে সঠিক উত্তরটি হবে জয়তুন তেল।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।